আজকের ঘটনা জানেন? বিবাড়িয়াতে এক কুলাঙ্গার যুবক আল্লাহর কোরআনে আগুন দিয়েছে। শুধুমাত্র পুলিশ তারে অ্যারেস্ট করছে, কোনো শাস্তি নাই। কিছুদিন পর দেখবেন জামিন নিয়ে বেরিয়ে গেছে। তো বাংলাদেশে আমরা চাই আল্লাহ শানের খেলাফ, রসুল্লাহ শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ, কোরআন সুন্নাহ শানের খেলাফ যদি কেউ বক্তব্য দেয়, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাষ্ট্রকে কার্যকর করতে হবে। বলে বাক স্বাধীনতা। কি বলে? মনের স্বাধীনতা। আচ্ছা ভাই, বাক স্বাধীনতার কি সীমা থাকবে না? সীমা যদি না থাকে, বুঝলেন, ওটা কি বাক স্বাধীনতা না বাক স্বেচ্ছাচারিতা? যা খুশি তাই কি বলা যায়? যা খুশি তা বলা মানুষের কাজ না পাগলের কাজ? মনে যা আসলো তাই কি করা যায়? নাস্তিকরা এটার নাম দিয়েছে ফ্রিডম অফ এক্সপ্রেশন, অর্থাৎ মনের স্বাধীনতা, যা চায় তা করবে, যা চায়। আমি দুঃখ পেয়েছি এনসিপি যখন এদের পক্ষ নিছে বাউলদের, এনসিপি, এটার নাম দিছিলাম আমি ন্যাশনাল চিলড্রেন পার্টি, এখন এটার নাম দিছি ন্যাশনাল চেঞ্জ পার্টি। বদলায় গেছে। কি হয়েছে? বদলায় গেছে। এরা পক্ষ নিছে বাউলদের। তোমরা তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষিত ছেলে, ইসলাম বিরোধিতা করা কি বাক স্বাধীনতা? কথা বলেন, ইসলামের বিরোধিতা কি মত প্রকাশের স্বাধীনতা? এখন মনে করেন এনসিপির ছেলেগুলো মিটিং করছে, আর কেউ উঠে স্টেজের উপর তাদের মাথায় পেশাব করলো, অপরাধ হবে? হবে তো। কিন্তু সে পেশাব যে করছে, সে যদি বলে this is my freedom of expression, এটা আমার মনের স্বাধীনতা, মন চাইছে, মেনে নিবে? আপনার পছন্দ হয়েছে কারো বউ, আপনি এটা নিয়ে ভাগলেন, চলবে? অপরাধ না? কেন? এখানে মনের স্বাধীনতা। আল্লাহ শানে, রসুল্লাহ শানে, ইসলামের শানের খেলাফ কোন বক্তব্য বাক স্বাধীনতা নয়, এটা ইসলাম দ্রোহিতা। এটার একমাত্র শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড কার্যকর করা। আজকের ঘটনা জানেন? বিবাড়িয়াতে এক কুলাঙ্গার যুবক আল্লাহর কোরআনে আগুন দিয়েছে।
শুধুমাত্র পুলিশ তারে অ্যারেস্ট করছে, কোনো শাস্তি নাই। কিছুদিন পর দেখবেন জামিন নিয়ে বেরিয়ে গেছে। তো বাংলাদেশে আমরা চাই আল্লাহ শানের খেলাফ, রসুল্লাহ শানের খেলাফ, ইসলামের শানের খেলাফ, কোরআন সুন্নাহ শানের খেলাফ যদি কেউ বক্তব্য দেয়, তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড রাষ্ট্রকে কার্যকর করতে হবে। এটা আপনারা চান? কারা কারা চান হাত তুলে দেখান। তোমরা যদি ইসলাম বিরোধিতার ক্ষেত্রে বাক স্বাধীনতার, মত প্রকাশের স্বাধীনতার কথা বলো, মুসলমান যদি সুষ্ঠু বিচার না পায়, মুসলমান তার আইনের স্বাধীনতা চালু করে দিবে। তোমার যদি বাক স্বাধীনতা ঠেকাইতে হয়, আমার হাতের স্বাধীনতা চালু হবে। এক যুবক পবিত্র কোরআনে আগুন দিয়ে আবার কোরআনে, আহা, এলাকার মানুষ গণধোলাই দিছে। গণধোলাই দেবে কেন? এরকম শয়তানকে তো আপনারা ডাকাত পাইলে গণধোলাই দেন, কি করেন?
মারি ফেলা, মেরে ফেলে।
তো আল্লাহর কোরআনের সাথে যে বেয়াদবি করছে তো ডাকাতের চেয়ে নিকৃষ্ট। এটাকে তো পুলিশের হাতে না দিয়ে যা করার তা করে ফেলা দরকার ছিল, মেরে ফেলা দরকার ছিল।